আপনারা বুঝতে পারছেন না কি হলো? আমি এই বাড়িতে আসার পর থেকে আপনারা সব সময় প্রত্যেকটা মুহূর্তে আমার আর আকাশের রিলেশনশিপ নিয়ে প্রশ্ন তুলছেন। ওয়াই? আমি তো কিছুতেই বুঝতে পারছি না। আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন এটা আমাকে ইনসাল্ট করা হচ্ছে? একজন একজন গেস্টের সাথে কেউ এইরকম বিহেভ করে? হ্যাঁ, শুনুন, আমি কিন্তু মোটেই আমার ইনসাল্ট টলারেট করবো না, একদম টলারেট করবো না। আমি বাড়ি চলে যাবো, আমি এখানে থাকবো না। আর আমি নকল মানে কি? মানে আপনারা কি বলতে চাইছেন? আমি সাজানো? আকাশ আমাকে এখানে ভাড়া করে এনেছে? বলুন প্লিজ, ক্লিয়ারলি বলুন।
দাঁড়াও দাঁড়াও নয়নতারা, তোমাকে কিছু বলতে হবে না। আর তোদের কি কোনোদিনই আর কোনো শিক্ষা হবে না? বলছি তোরা কি ভুলে গিয়েছিস ও আমাদের বাড়ির গেস্ট?
না না, তুমি ভুল বুঝছো, আমরা তো কোনো সন্দেহ প্রকাশ করছি না, আমরা শুধু সত্যি কথাটা নীলকে আরেকবার বলতে বলছি।
আহ নীল, দেখ না মেয়েটা কাঁদছে, সত্যিটা বলে দে না বাবা।
বল না, বল, বলে দে না, বল।
থাক, আকাশকে আর চাপ দিতে হবে না। আমি অ্যানাউন্স করছি সবার সামনে, আমি আকাশের একমাত্র গার্লফ্রেন্ড ছিলাম, আছি আর থাকবো। বুঝেছেন নাকি এখনো কোনো প্রশ্ন আছে আপনাদের?
বাবা, এই নয়নতারা তো বেশ ভালোই অ্যাক্টিং করছে।
মুখটা কালো হয়ে গেছে কেন সন্ধ্যা? বাবা, আমাকে হারাবে এমন কেউ এখনো পৃথিবীতেই জন্মায়নি, তুমি তো নয়। সব খেলায় আমিই জিতবো, আকাশকেও। আমার পাশে তো আকাশকেই মানায়, তাই না?
এ যাত্রা বেঁচে গেল নীল এই মেয়েটার জন্য, কিন্তু আমাদের হাতে এখনো আরো অস্ত্র আছে। খেলা তো এখনো বাকি।
এই তো আর একটা সুযোগ এসছে।
আমি জানি এরা কেন এত লাফাচ্ছে। হে ভগবান, বাঁচাও আমায়।
তারাকে সত্যি বলতে হবে।
আরে এ নিয়ে আলাদা করে বলার কি আছে? সন্ধ্যার বোন তারা, সে কখনো মিথ্যে বলে নাকি?
সত্যি তো বলবে কি, তাই না তারা?
একদম ঠিক বলেছেন হুলো বাবু। এই যে অসুর মশাইরা আর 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 হ্যাঁ পুতনা যাতনারা, আপনারা আমার বোনকে যা সত্যি জিজ্ঞেস করা করে নিন। আমার বোন না একদম গড় গড় করে সত্যি কথা বলবে, কি তারা, তাই না?
তারা, তুমি সবার সামনে বলো তো, নীলের সাথে তোমার আসল সম্পর্কটা কি? কি হলো তারা, চুপ করে গেলে কেন? বলো সত্যিটা।
আবার হ্যাঁ, আবার সেই নোংরা নোংরা কথা, তাই না? দেখাচ্ছি আজ এই বোতল না আপনার মাথায় ভেঙে এই নোংরা নোংরা কথা বের করে দেবো আমি।
কি করছো কি সন্ধ্যা?
আজ আমি এই বোতল ওনার মাথায় ভেঙে রক্ত গঙ্গা বয়ে দেবো মেজমা।
আরে সন্ধ্যা, আরে কি হচ্ছেটা কি? এটা তো একটা খেলা হচ্ছে, তুমি এরকম করলে হবে?
খেলা? হ্যাঁ খেলা, খেলা তো আজকে আমি খেলবো আপনার সঙ্গে, আপনাদের সঙ্গে রক্তারক্তি খেলা খেলবো তবে রে। ও মা গো, ছাড়ো ছাড়ো ছাড়ো, পালাচ্ছে আবার। হ্যাঁ
নীল, ওকে গিয়ে সামলা, না হলে কিন্তু আরো বড় কিছু হয়ে যাবে। যা।
মনে হচ্ছে মারেরটা হয়েই যাবে।
আমি কিন্তু এক, এই দুই, এই দিলাম, এই দিলাম, এই দিলাম। ছাড়ুন আমাকে, আমি ভেঙে দেবো ওটার মাথাতে। ছাড়ুন, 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 ছাড়ুন।
কি করছেন কি? শান্ত হন, শান্ত হন, শান্ত শান্ত হন, একদম শান্ত, শান্ত হয়ে যান। দিন বোতলটা দিন। আসুন আসুন।
এবার তাহলে আবার খেলা শুরু করি।
না, তার কোনো দরকার নেই। দেখলে এত কিছু হয়ে গেল, তাও তোমার খেলার ইচ্ছে যাচ্ছে না। আর কত খেললে তোমার শান্তি হবে বলতে পারো?
আমায় যত খুশি খারাপ ভাবো আকাশ, কিন্তু আমার যে আর উপায় নেই। মেজদিকে দিয়ে ক্ষমা না চাইয়ে তো আমি খেলা বন্ধ করতে পারি না। আর হবে না। এই মেজদি, তুই মাথা গরম করবি না কিন্তু, খেলা তো খেলাই হয়, কেন বুঝিস না বলতো তুই?
ছেড়ে দাও তারা, এমনিতেই অনেক সময় বেরিয়ে গেছে।
আ ভুলে যাচ্ছ, তারা এ বাড়ির গেস্ট, তার কথাটাও রাখা উচিত।
হ্যাঁ, আর কিছুক্ষণ।
না না, আর কিছুক্ষণ নয়, এই শেষবার। এই খেলার পরেই সবাই রাতের খাবার খেয়ে শুতে যাবে।
এটাই শেষ chance Thakur, please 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 please.
আমি তো সবসময় সত্যি কথাই বলি। আজকে আমি ওই ওই ডেরিং কিছু একটাই করব।
তাহলে তুই আজকে নয়নতারা পা ধরে ক্ষমা চা।
কে? হ্যাঁ তারা, তুই আমাকে এরকম একটা কাজ দিলে কি করে? অসম্ভব, আমি কোনোদিনও পেতনি পায়ে পড়বো না।
কি করতে চাইছে তারা?
সন্ধ্যা, এটা তো একটা খেলা, আর খেলার মধ্যে থেকে কেউ খেলার রুলস ভাঙা যায় বলো?
মেজদি,
বললাম তো অসম্ভব।
সেই জন্য তো তোকে করতে হবে মেজদি, অসম্ভব না হলে ডিয়ারিং কাজ কি করে হবে?
আচ্ছা সন্ধ্যা, তোমার বোন তোমাকে বলছে তুমি কথা রাখবে না?
হ্যাঁ, তুমি যদি এই কাজটা না করো না তাহলে সবার সামনে তো তোমার বোনের সম্মান নষ্ট হবে গো।
আমার কি মনে হয় জানেন, ও পারবে না, ওর তো সাহসই নেই।
মেজদি, তুই যদি না পারিস তাহলে কিন্তু তুই হেরে যাবি। তুই কি হেরে যেতে চাস নয়নতারার কাছে?
সরি।
আমায় ক্ষমা করে দিস রে মেজদি। ঠাকুর জানেন আজ আমি যা করলাম তোর ভালোর জন্যই করলাম।
খুব গর্ব হচ্ছে তাই না? ভাবছো যে সন্ধ্যা তোমার পা ধরে ক্ষমা চেয়েছে। হ্যাঁ, একবারও ভেবো না যে আমি মন থেকে তোমাকে সরি বলেছি, ওটা আবুলিশ।
What a police?
এমনি এমনি যে কাজগুলো করে, মানে ওই খেলার ছেলে এমনি এমনি। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি পারো আমার বরের ঘাট থেকে নেমে তাড়াতাড়ি নিজের বাড়ি যাও দেখি।
কাউকে যদি এই বাড়ি থেকে যেতে হয় তাহলে সেটা তোমার মেজদি বাপের বাড়ি যাবে। Just wait and watch.
Sandhyatara, Sandhyatara.